তুমি লোকেশন দিয়ে আবার মোবাইল দেখো।
জি স্যার, দেখছি। স্যার, জঙ্গলের ভিতরে যাইতেছে স্যার।
এই লাশ অনেক আগেই মারা গেছে। আমার গ্লোভস দাও।
স্যার, কারেন্টের যে অবস্থা, ডিউটিতে আর ভালো লাগে না।
না, কোনভাবেই দেখা যাচ্ছে না। হ্যালো, এসিপি বুদ্ধিমান বলছি। হোয়াট? লাশ মারা গেছে? আচ্ছা আচ্ছা, তুমি লাশের দাঁড়িয়ে থাও, লাশ যেন পলাইতে না পারে। হ্যাঁ হ্যাঁ, লোকেশন? আচ্ছা ঠিক আছে, আমরা এখনই যাচ্ছি। রেডি? জি। দয়া, অভিজিৎ, এখানে কি আসলে কি লাশ খুন হয়েছে, না আমাকে ভুল ইঙ্গা শুনতেছে?
আপনাকে তো ফোনে বলা হয়েছে যে লাশ খুন করা হয়েছে।
কোথায়, আরো কোথায় যাওয়া লাগবে?
দেখি হয়তো সামনে বাগানে।
স্যার, সামনে হয়তো।
লোকেশন দেখো, লোকেশন দেখো, কোন বাগানের ভিতরে।
আচ্ছা ঠিক আছে স্যার।
স্যার, আমি এখন লোকেশন দেখতে। স্যার, এই দিকটা দেখা যাচ্ছে।
কোন দিকে?
এদিকে স্যার।
এইদিকে?
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ।
গান লোড করো।
Okay sir.
তুমি লোকেশন দিয়ে আবার মোবাইল দেখো।
জি স্যার, দেখছি স্যার। স্যার, জঙ্গলের ভিতরে যাইতেছে স্যার।
আমার তো ওদিকে যাইতে ভয় করে।
স্যার, ওদিকে যেতে হবে আমাদের।
না হলে তো আমরা তদন্ত করতে পারবো না স্যার।
চলো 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 তাই।
জি স্যার।
রেডি দয়া, গান লোড করো। তুমি ওদিক যাও, তুমি ওদিক যাও। হ্যান্ড সাইড, তুমি ওদিক যাও।
জি sir.
My God. Hello sir, আমি লাশ পাইছি, এদিকে আসেন, এদিকে আসেন, আমি আপনার পিছনে আছি, এদিকে আসেন, এদিকে আসেন। জি স্যার, আসেন আসেন। তুমিও তো মনে হয় ওই। জি স্যার, ঠিক আছে। রেডি?
রেডি? দেখছো খুনি বই রয়েছে কত সুন্দর।
জি স্যার, শুনে আছে স্যার।
শুট করে দে,
জি স্যার।
শুট করে দে, শুট করো, শুট করো।
Sir. Oh my god,
oh my god,
Abhijit. G sir.
এই লাশ অনেক আগেই মারা গেছে। আমার গ্লোভস দাও।
এই স্যার, ডাক্তার দাও। ও মাই গড, বুকে আঘাত করা হয়েছে।
এরে মনে হয় মশায় কামড়াইছে।
না স্যার, এ তো বন্দুক দিয়ে খুন করা হয়েছে।
স্যার।
এই যে আমি দেখতেছি মশার কামড়।
স্যার হয়তো জঙ্গলে পড়ে আছিল, সেই জন্য হয়তো মশাই কামড়াইছে স্যার।
স্যার। হ্যাঁ।
জি।
এই যে বুকে
মশার কেমন মনে হচ্ছে, দেখেন।
স্যার।
হুম হুম হুম।
ও মাই গড স্যার, আর তামাশা করতে হবে স্যার। ও স্যার, আমি
এটা ডেঙ্গুতে কামড়াইছে।
দয়া।
জি স্যার।
তুমি ও লাশ দুইটাকে এখনই আমাদের নাইট ক্লাবে পাঠাই দাও। আর অটো আনো, অটো আনো, তাড়াতাড়ি অটো আনো,
জি স্যার। জি স্যার। জি স্যার।
এতক্ষণ দাও, রেডি, এতক্ষণ দাও।
অটো ফোন দাও। হ্যালো, আমি এসিপি বুদ্ধিমান বলছি। হ্যাঁ, দুইটা লাশ আছে, হোয়াটসঅ্যাপে পাঠাই দিতেছি, গাড়ি পাঠাই দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি এক্ষুনি। ওকে।